চাকরি স্থায়ীকরণ, লেবার অ্যাক্ট অনুসারে বেতন বৃদ্ধি ও নিযুক্তিপত্র সহ অন্যান্য বিভিন্ন দাবি নিয়ে আগামী 5ই ফেব্রুয়ারি মহানগরী গুয়াহাটির 6 মাইলে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালনের সিদ্ধান্ত নিয়েছে সারা আসাম PHE অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদ। বৃহস্পতিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, কর্মচারীদের বিভিন্ন সমস্যা ও দাবি দাবা নিয়ে সংস্থা দীর্ঘদিন ধরে লড়াই করে আসলেও সরকার তাদের সমস্যা নিরসনে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বিষয়টি নিয়ে বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে জিজ্ঞাসা করলে মন্ত্রী অস্থায়ী কর্মচারীদের বিভিন্নভাবে হুমকি দিয়েছেন বলে অভিযোগ। সরকারের গাফিলতির কারণে শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। বিভাগীয় মন্ত্রীর হুমকিকে তোয়াক্কা না করে আগামী 5ই ফেব্রুয়ারি গুয়াহাটির 6 মাইলে গণতান্ত্রিক আন্দোলন শুরু করবে বলে এদিন সাফ জানিয়ে দিয়েছেন তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন state secretary Bapan Namasudra, Shamim Ahmed Laskar, president Cachar, Subrata Das, secretary Cachar Shivam Bhattacharya, Khairul Islam, Amal Das, Selim Ahmed.
কেন্দ্রীয় কমিটির তরফ থেকে সদৌ আসাম PHE অস্থায়ী কর্মচারী পরিষদের পক্ষ থেকে 14/12/2023 ইংরেজিতে আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করি আমাদের সমস্ত আসামের জলমিত্রদের তিনটা দাবি নিয়ে, রেট্রোফিটিং যারা জলমিত্র আছেন তিনটা দাবি নিয়ে। সেই তিনটা দাবির মধ্যে আমাদের চাকুরি স্থায়ীকরণ এবং জীবন বীমা লাগু, যা দুর্ঘটনা বীমা যেটা হওয়া। 3 নম্বর দাবি হলো আমাদের শ্রম অনুযায়ী, লেবার অ্যাক্ট অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি। আমাদের 6500 টাকা মাত্র বেতন দেওয়া হয়, তাও আমাদের পঞ্চায়েতের মাধ্যমে দেওয়া হয়। এই জল প্রকল্পগুলিতে, পানি যোগান আসনিতে আমাদের কর্মরত কর্মচারী জলমিত্ররা দিনরাত মেহনত করে, অন্তত 12 থেকে 14 ঘন্টা ডিউটি করতে হয়। সরকারের তরফ থেকে বলা হয় 70 লাখ জনগণ আমাদের বিশুদ্ধ পানীয় জল পেয়ে গেছে। সেই 70 লাখ সত্যি পেয়ে গেছে, কিন্তু সেই 70 লাখ পানীয় জল বিশুদ্ধ পরিষেবাটা কে, যোগানটা কে ধরছে? আমাদের জলমিত্ররা। কিন্তু সরকারের পক্ষ থেকে জলমিত্রদের আংশিকভাবেও আমাদের সুরাহা করা হয়নি। বিভিন্ন সময় মেমোরেন্ডামের মাধ্যমে দাবি দাওয়া দেওয়া হয়, কিন্তু সরকার কর্ণপাত করেনি। তাই আমরা আবারও 15 দিন সময় দিয়ে আলটিমেটাম সরকার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দিয়েছি। আগামী 1 ফেব্রুয়ারি থেকে, আগামী 1 ফেব্রুয়ারি থেকে আমরা গুয়াহাটিস্থিত 6 মাইল সচলে আমরা অবস্থান ধর্মঘট পালন করব এবং সমস্ত আসামে জলমিত্ররা কর্মবিরতি পালন করবে। তার জন্য দায়ী থাকবে সরকার এবং PHE department. কেননা আমাদের জলমিত্ররা যখন কর্মবিরতি পালন করবে, তখন আমাদের সাধারণ জনগণ পানীয় জল থেকে, বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত থাকবে। তার জন্য আমরা PHE অস্থায়ী কর্মচারী পরিষদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী, কেননা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা এই সিদ্ধান্ত নিতে হচ্ছে। তাই সরকার দায়ী। আমরা স্কিল ডেভেলপমেন্টের আন্ডারে আমাদের আইটিআই তরফ থেকে ট্রেনিং প্রাপ্ত আমরা, যেহেতু আমরা ট্রেনিং প্রাপ্ত আইটিআই থেকে, আমাদের স্কিল্ড অনুযায়ী আমাদের বেতন নিয়মে দেওয়া হয়। 18,000 টাকা ন্যূনতম আমরা দাবি রাখছি। আমাদের লেবার অ্যাক্ট অনুযায়ী আমরা বেতন বৃদ্ধি করা হোক, আমাদের এঙ্গেজমেন্ট লেটার পরিবর্তে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক, আমাদের পঞ্চায়েতের পরিবর্তে পাবলিক হেলথে জনস্বাস্থ্য বিভাগে আমাদেরকে আনা হোক। এই দাবিটুকু আমাদের মূল দাবি। করার মূল উদ্দেশ্যটা হলো যে আমাদের সমস্ত আসামি তারিখ থেকে অবস্থান ধর্মঘট বসবেন, কর্মবিরতি পালন করবেন। তার জন্য কেবলমাত্র আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় দায়ী, কেননা উনি আন্দোলন শুনলেই ভয় পান, উনি উল্টা আমাদেরকে হুমকি দিয়ে থাকেন। আমাদের গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করব, আন্দোলন কেন করব? যদি আমাদের সরকার তরফ থেকে আমাদের সমস্যা সমাধান করে দেন, আন্দোলন করার প্রশ্নই ওঠে না। গতিকে মন্ত্রী মহোদয়ের ভয় বা আমরা ভয় করি না। আমরা যদি দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। কেবলমাত্র মন্ত্রীর অবহেলার জন্য দায়ী থাকবেন আমাদের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল মহাশয়।